আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে সকালে পড়ানোর ছুটি দিয়েছি, কেননা দেখতেই পেয়েছেন হয়তো থাম্বনেলে আপনারা যে একটা নিমন্ত্রণ বাড়ি আছে 58 গেটে, তো সেখানেই যাব। তো অনেকটা রাস্তা যেতে অনেকটা টাইম লাগবে, তো সেই কারণে সকালবেলা চান টান সেরে আর কি এখন বসে গেছি একেবারে ভাত খেতে। তো এখানে আছে ভাত, এখানে আছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, এখানে আছে পোস্ত, এখানে আছে বিউলির ডাল। এই হচ্ছে আজকের খাবার। তো চলুন আগে খেয়ে দিয়ে নিয়ে রেডি হয়ে অনেকটা রাস্তায় যেতে হবে, বেরোতেও হবে তাড়াতাড়ি। তো আর দেরি না করে আগে খেয়ে নিই, তারপর রাস্তায় যেতে যেতে আপনাদের সঙ্গে বাকি গল্প হবে।
বেরিয়ে পড়েছি এখন, বাসে করে যাচ্ছি। তো 58 গেট আজকে অনেকটাই রাস্তা। এখানে বৌমনি বসে আছে আর সেজো কাকা, ভাই দাদা আর শিবম সামনে আছে। এখানে মা, আমি আর ছোটো মা তিনজনে বসেছি। তো বেশ গরম, বেশ রোদ্দুর, তার মধ্যে বেরিয়ে পড়েছি। অনেকগুলো যিনি মানে যানবাহন পাল্টে পাল্টে যাওয়ার ব্যাপার আছে। তো উলুবেড়িয়া থেকে আমরা আবার একটা বাস ধরে নিয়েছি। এই বাসটা এখন 58 গেট যাবে। তো প্রথম আমাদের বাড়ি থেকে অটো করে এসছিলাম রানিহাটি, রানিহাটি থেকে আবার বাসে করে উলুবেড়িয়া, উলুবেড়িয়া থেকে এইখানে আপাতত উলুবেড়িয়ার বাসে উঠে পড়েছি। আমাদের ট্রেনে উলুবেড়িয়া চলে এলে হয়তো অনেকটা সুবিধা হতো, কিন্তু সাউথ ইস্টার্ন ট্রেনের অবস্থা এখন একদম খারাপ, যেই কারণে আসার সময় দেরি হয়ে যাবে বলে আমরা বাসে করে এত রকম ঘুরে ঘুরে এসছি আর কি। তো যাই হোক, তো মোটামুটি চলুন এবারে আমরা বসে পড়েছি একটা হচ্ছে মানে অটোতে। এই অটোটা হচ্ছে আমরা মানে এতে যাচ্ছি, মানে 58 গেটে নেমে পড়েছিলাম। 58 গেট থেকে নেমে ওদের বাড়িটা অনেকটা, তো সেটাই যাচ্ছি। 58 গেট আর আজকে এই গরমে ঘোরা হবে না, কেননা প্রচণ্ড গরম, আর তারপর একটা মানুষের বাড়িতে এসে তার অনুষ্ঠান অ্যাটেন্ড করার পর আর ওখানে ওইভাবে ঘোরা সম্ভব হবে না। মানে 58 গেট মেইন যে বাস স্ট্যান্ড, যেখানে একটা মিষ্টির দোকান আছে, সেখান থেকে এই রাস্তাটা মানে ওদের বাড়িটা অনেকটাই ভিতর দিকে, তো সেটাই আমরা এখন যাচ্ছি। তো চলুন মোটামুটি চলে এসেছি ওদের বাড়িতে। খুব সুন্দরভাবে প্যান্ডেল করেছে, এখনও অনুষ্ঠান শুরু হয়নি, এখানটা যজ্ঞ হবে আর কি। গ্রামের দিকের ব্যাপার তো অনেকটা করে জায়গা পাওয়া যায়, আমাদের যেমন হোম যজ্ঞ হোমকুণ্ডেই হয় এমনি তামার বা হোমকুণ্ডে, কিন্তু এখানে যেহেতু জায়গা আছে একদম সেই সুন্দরভাবে আলপনা দিয়ে একটা হোমকুণ্ড করা হয়েছে আর কি। তো এখানে এখনও অনুষ্ঠান শুরু হয়নি, গায়ে হলুদ বোধহয় হচ্ছে বা হবে এরকম একটা কিছু, মানে স্নান করাতে গেছে ছেলেকে সবাই। তো এখানে আমরা এখন একটা জিনিস খাচ্ছি, এই জায়গাটার নাম হচ্ছে মানে এই জিনিসটার নাম হচ্ছে জীবন ঠান্ডা, অদ্ভুত নাম, লেবু জলই বলা যেতে পারে, বরফ গলা মানে বরফ দিয়ে দেওয়া লেবু জল। তো বেশ খেতে ভালোই লাগছে। তো সবাই মিলে এখানে একটা দাঁড়িয়ে পড়েছি, এই দাদাভাই যাচ্ছিলেন, তো সেই জন্য ভাবলাম যে তাহলে চলো জীবন একটু ঠান্ডা করা যাক, যা গরম পড়েছে সেখানে জীবনটা ঠান্ডা করলে খারাপ লাগবে না।
খুবই সুন্দর একটা টেস্ট, বেশ অন্যরকম একটা জিনিস, খেতে বেশ ভালোই লাগলো। তো চলুন এবারে আমরা বসে গেছি খেতে। তো খাবারের প্রথমেই চলে এসছে শুক্তো, তার সঙ্গে বেগুনি, ডাল আমি নিয়ে নিই। তো এরপরে দেখা যাক কী আসে। এখানে চলে এসেছে পটলের তরকারি, আলু দিয়ে পটল দিয়ে, এবং তারপরে এখানে পাঁপড় চাটনি। তো মাঝখানে মানে মাছ তো আমি খাই না, যে কারণে মাছটা নিয়ে নিই। তো এই মোটামুটি খাবার শেষ, মিষ্টিও নিয়ে নিই আজকে। তো এইখানে মোটামুটি এবারে যজ্ঞ শুরু হয়েছে, কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছেন ব্রহ্মচারী বসে আছে মায়ের কোলের কাছে সুন্দরভাবে। এবং এখানে একটা বলার বিষয়, সেটা হচ্ছে এই দিদিভাই, এটি হচ্ছে শিবমের মাসি হন সম্পর্কে, এবং এনার যে হাজব্যান্ড অর্থাৎ জামাইবাবু, তো এনারা দুজনেই আমার এই ব্লগ চ্যানেলের ভীষণ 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 ভক্ত এবং ওনারা সবসময় আমাকে লাইক করেন, সাপোর্ট করেন এবং প্রত্যেকটা ব্লগ আমার দেখেন। তো সেই কারণে ওনাদের খুব ইচ্ছা ছিল যে ওনার ছেলের ভিডিওটা যেন আমি অবশ্যই ব্লগ করি। তো এটা ওনারা না রিকোয়েস্ট করলেও আমি করতাম, কেননা এটা তো অবশ্যই আমার চ্যানেলের একটা অংশ। এবং সবচেয়ে বড় কথা, আমার চ্যানেলের একজন এত বড় ভালোবাসার মানুষ দুজন, তাদের ভিডিও করব না এটা তো হতেই পারে না। তো এখানে দেখুন গাছটা খুব সুন্দর লাগছে, আমরা এর তলায় দাঁড়িয়ে দাঁড়িয়েই সেই জীবন ঠান্ডা খাচ্ছিলাম এবং তারপরে আমরা ছবি তুলবো বলে ঠিক করেছি। এখানে এখন চলছে, এই যে জামাইবাবু এখানে সবাইকে চেয়ার দিচ্ছেন। এখানে এখন কাজ চলছে, অনেকটাই দেরি হবে, পুরোটা হয়তো আমরা থাকতে পারবো না, কেন আমাদের আবার অনেকটা বাড়ি ফিরতে হবে। তো সেই কারণে আমরা এখন বেরিয়েই পড়েছি। এখানে আমরা উলুবেড়িয়া স্টেশনে চলে এলাম, তাহলে ফেরার সময় সুবিধা হবে আর কি। তো উলুবেড়িয়া স্টেশনে চলে এসে এবারে আমরা ট্রেন ধরবো। বেশ ভালো একটা মানে জার্নি হলো, মানে খুবই সুন্দর লাগলো, সারাটা দিন বেশ অন্যরকমই কাটলো। সন্ধ্যের আগে অবশ্যই পৌঁছে যাব। তো এই যে এখানে এখন আমরা বসে আছি আরেকটা অটোতে। তো এখানে পিছনে তিনজনে তিনজনে ছজন বসেছে, আর এইদিকে আমি বসেছি সামনের দিকে। এখানে এখন যাচ্ছি আমরা। তো ঘটনা হচ্ছে যে সব দিনটাই একটা সুন্দর এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে যায় আর কি, যাক বলা যায়, সব দিনটাই একটা সুন্দর অভিজ্ঞতা। তো এইরকম ছোটোখাটো মানে যে অনুষ্ঠানগুলো হয়, ছোটোখাটো অনুষ্ঠান বলা ভুল, মানে যে অনুষ্ঠানগুলো হয় তার যার মাধ্যমে যে ছোটোখাটো ঘোরাগুলো হয়, যেগুলো কিন্তু সত্যিই ভালো লাগে। তো চলুন আমরা ট্রেনে উঠে পড়েছি, এবার বাড়ি যাব।
চলে এসেছি বাড়ি, একটুখানি ছাদে ঘুরতে চলে এসেছি প্রচণ্ড গরমের মধ্যে। তো খুবই সুন্দর একটা দিন কাটলো আজকে, মানে তাড়াতাড়ি ফিরে এসেছি। যাওয়ার সময় যতটা লেট হয়েছিল, ফেরার সময় আমরা ওই 58 গেটের মেন বাস স্ট্যান্ড থেকে একটা অটো নিলাম। তো অটোটা একদম উলুবেড়িয়া স্টেশন অবধি পৌঁছে দিল। উলুবেড়িয়া স্টেশন থেকে ট্রেনে করে চলে এলাম। খুবই তাড়াতাড়ি ফিরেছি, যাওয়ার সময় একটু বেশি মানে যাওয়া হয়েছে আর কি, টাইমটা লেগেছে। তো খুবই সুন্দর লাগলো, খুবই সুন্দর একটা এক্সপিরিয়েন্স। এবং সবচেয়ে বড় কথা যে একটা নতুন জায়গা দেখা হলো, খুবই সুন্দর একটা গ্রাম্য পরিবেশের মধ্যে বেশ অনেকক্ষণ কাটানোর যে অভিজ্ঞতাটা, সেটা খুবই ভালো ছিল। তো আজকে বিকালবেলাও পড়ানোর ছুটি দিয়ে গিয়েছিলাম, কেননা বুঝতে পারিনি এত তাড়াতাড়ি ফিরে আসবো এবং ভেবেছিলাম হয়তো দেরি হবে বা কিছু। তো সেই কারণে এখন মোটামুটি আর কোনো কাজ নেই, খাওয়া আর ঘুম ছাড়া। তো যাই হোক, চলুন এবারে একটুখানি রেস্ট নিই, রেস্ট নিয়ে তারপরে তো রাত্রিবেলা খাওয়া দাওয়া আছে। এবং আজকে মানে কিছু মিষ্টি এসছে বাড়িতে, মানে কিছু এসছে, কিছু আসার কথা, একসঙ্গে সব আপনাদের সঙ্গে শেয়ার করব। অক্ষয় তৃতীয়া ভাইবস যেহেতু এখনও চলছে, তো সেই কারণে আর কি। তো যাই হোক, চলুন আবার কথা হচ্ছে।
আজকে রাতের খাবারে আছে পরোটা, তার সঙ্গে বাঁধাকপির তরকারি এবং আলুর তরকারি। আলুর তরকারিটা সকালে একটু ছিল, গরম করে নিয়েছি। এই হচ্ছে আজকে রাতের খাবার। এবং তার সঙ্গে যে মিষ্টিগুলোর কথা বলছিলাম, এই যে এখানে চলে এসেছে একটা কেশর লাড্ডু, এটা শঙ্খ দিয়ে গেছে। এই লাড্ডুটা, এই বিকা মল চাঁদমল যেটা, এটা দিয়েছে হচ্ছে আমাদের বাসন্তী বুক হাউস। আর এই দিকের যে আরেকটা বেগুনি রঙের এইটা প্রভুজি, এটা ছোটো কাকা দিয়েছিল, তো এটাও আজকে বার করেছি। একসঙ্গে সব কটা রেখে দেবো আর কি। এই লাড্ডু আর শোনপাপড়ির ছড়াছড়ি এখন। আর এই বাক্সটা, এটাও একজনরা দিয়েছে, কে দিয়েছে আমি ভুলে গেছি। তো যাই হোক, সব মিলিয়ে এতগুলো মিষ্টি জমেছে। মিষ্টি আমার সবচেয়ে প্রিয়। মিষ্টি আর চকলেট এই দুটো ঘরে আমার থাকে না, থাকলে আমার পেটেই থাকে বেশিরভাগ সময়, এবং ইমনও তাই। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিও।